জয়গুরু সুপ্রভাত হরিওম ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশবাণী ত্রয়বিংশ খণ্ড গুরুভাই একজন তার গুরুভাইয়ের সহিত কলহে লিপ্ত বলিয়া জানা গেল শ্রী শ্রী শ্রীবাবামণি তাহা শুনিয়া বলিলেন চমৎকার গুরু ভাই তোমরা এক গুরুভাই অপর গুরু ভাইয়ের সঙ্গে বিরোধে লিপ্ত হলে সেটাকে গৌণভাবে গুরুদ্রোহ বলা চলে পিতা যেমন তার সন্তানের ভিতরে বিদ্যমান থাকেন গুরু তেমন তাঁর শিষ্যের ভিতরে থাকেন ভাইকে মঙ্গলের পথে পরিচালনা করা যেমন প্রকারান্তরে পিতৃ সেবা করা গুরু ভাইকে কল্যাণযুক্ত করার জন্য শ্রম করা ঠিক তেমনি গুরুদেবের সূক্ষ্ম বা গৌণ সেবা করা এই বোধ নিয়েই গুরু ভাই গুরুবোনদের সঙ্গে ব্যবহার করতে হয় যারা গুরুর প্রতি অতীব শ্রদ্ধাশীল তারা গুরু ভাই বা গুরু ভগিনীর প্রতি অতিশয় দরদি অতিশয় সুবিবেচক ও নিরতিশয় সাহায্যকারী হতে বাধ্য হয় গুরু ভাই বোনদের ভিতরে পাপ ও অপরাধ প্রবেশ করলে তা সংশোধন করার ভদ্র চেষ্টা তারা করবেই কিন্তু প্রয়োজন হলে গুরু ভাই ও গুরু বোনের স্বার্থ ও সম্মান রক্ষার জন্য প্রাণও দেবে এটাই গুরুভাই বা গুরু বোনকে শ্রদ্ধা করার বাস্তব প্রমাণ হরিওম